প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই দুইয়ের পরিপূরক গঠন অধ্যায় থেকে, মানে দুইয়ের পরিপূরক এর এই অংশ থেকে আরও কিছু অংশ আমরা শিখব। তাহলে তোমাদের কাছে এই দুইয়ের পরিপূরক টোটালি পানির মতো সহজ মনে হবে। ধরো আমি একটা উদাহরণ লিখলাম যে +22 থেকে +13 বিয়োগ করো। হ্যাঁ, এখন প্রশ্নটাই আমাদের মূল অ্যান্সার করতে সহজ করবে। সেটা কীরকম দেখো, আমরা পাতায় যে এখানে বলেছে বিয়োগ করতে, তা আমরা +22 সাথে +13 বিয়োগ করতে বলা হয়েছে। এখন এটাই হচ্ছে আমাদের মূল সমীকরণ, এইভাবে পাতায়। অতএব হ্যাঁ সমান সমান দেখো +22 মাইনাসে প্লাসে কত হয়, মাইনাসটা বড়, সো মাইনাসটা ভিতরে চলে যাবে, -13। এখন এখানে ফাঁকা থাকলো, এখানে প্লাস হয়ে যাবে অটোমেটিক। আমরা জানি কোনো সংখ্যার সামনে যদি প্লাস নাও দেওয়া থাকে সেটা আমরা প্লাস হিসাবেই গণ্য করি। সো এখানে মাইনাসটা ভিতরে চলে গেল, অর্থাৎ ভিতরে যদি চলে যায় মাইনাসে প্লাসে মাইনাস, এখানে ফাঁকা থাকে সব প্লাস। এখন আমাদের অঙ্কটা করতে সহজ হবে। এখন আমাদের কি করতে হবে দেখো, বোঝাই যাচ্ছে এখন +22 এর 8 বিটের বাইনারি সংখ্যাটা বের করতে হবে এবং -13-এর, অর্থাৎ -13-তে তুমি সহজে বাইনারি করতে পারবা না, এর জন্যই দুইয়ের পরিপূরক পদ্ধতি এসছে। অর্থাৎ +13-এর সাথে প্রথমে তুমি বাইনারি মান বের করবা, তারপরে 8 বিটে সাজায়, তারপরে হচ্ছে এর পরিপূরক দুইয়ের একের পরিপূরক দুইয়ের পরিপূরক গঠন করলে এই সমীকরণ অনুযায়ী এইটা অনুযায়ী তুমি যোগ করলেই অ্যান্সারটা পেয়ে যাবা। সো আরেকটি উদাহরণ দেখি আমরা। সো ধরো এইটাই আরেকটি উদাহরণ, ধরো -22 সাথে তোমার -13 বিয়োগ করতে বলা হচ্ছে। এখন তুমি যদি এর সমীকরণটা করতে পারো তাহলে খুব ইজিলি অ্যান্সারটাও করতে পারবে। এখন ওটা সেম পদ্ধতি আমরা অবলম্বন করি যে -22 সাথে -13 কী করতে হয়েছে, বিয়োগ করতে বলেছে। এখানে আমি বিয়োগটা পাতালাম, ওকে। সো এখানে -22 প্লাসে মাইনাসে কত হয়, মাইনাসে মাইনাসে কত হয়, প্লাস হয় না, সো প্লাসটা এখানে ভিতরে হয়ে গেল, অর্থাৎ 13। এখন এখানে কি থাকলো, ফাঁকা হয়ে গেল, সো প্লাস বসাই দিলাম। সো এটা কিন্তু এখানে চলে গেছে। সো দেখো এখন তুমি কি করবা, এখন বোঝাই যাচ্ছে যে আমার -22-র, অর্থাৎ এই 22-এর কিন্তু 2 এর পরিপূরকের মাধ্যমেই -22 বাইনারি সংখ্যা বের করতে হবে। আর প্লাস কিন্তু তোমার অনলি 8 বিট রেজিস্টারে সাজায়ে তোমার মনে করো 8টি বাইনারি সংখ্যা দিয়ে এই সমীকরণ অনুযায়ী অর্থাৎ -22-র 2 এর পরিপূরক করে যেই সংখ্যাটা পাবা এর সাথে এটা যোগ করলেই কিন্তু তোমার 2 এর পরিপূরকে এটা খুব সহজেই অ্যান্সারটা তুমি পেয়ে যাবা। সো আশা করা যায় তুমি বুঝতে পেরেছো। সকল সমীকরণ যদি তুমি প্রথমে এভাবে বের করে নিতে পারো তো 2 এর পরিপূরক তোমার কাছে কোনো বিষয় মনে হবে না। সো আরেকটি লাস্ট উদাহরণ আমরা অঙ্ক দেখব, এরপরে আমরা এই 2 এর পরিপূরকের এই অংশটুকু শেষ করব। সো ধরো এখানে একটি অঙ্ক লিখি যে 2 এর পরিপূরক ব্যবহার করে 65 দশমিক থেকে 25 দশমিক বিয়োগ করো। সো এখানে মূল অঙ্কটা তুমি দেখো কি বলতেছে, বিয়োগ করতে বলা হচ্ছে। এখন 2 এর পরিপূরক ব্যবহার করি। এখন আমাদের যেটা করতে হবে, ওই আগের যে এই উদাহরণগুলো আমি দেখাইছি, দেখো কি করতে হবে। অতএব আমাদের কি বলেছে 65 10 আর 25 10কে বিয়োগ করতে বলা হয়েছে। অতএব এই সমীকরণটা তোমরা করতে পারলে এই উত্তরটা অতি সহজেই তোমরা করতে পারবা। সো 6 65 10, হ্যাঁ, মাইনাসে প্লাসে কোথায়, ভিতরে যেহেতু প্লাস দেওয়া নেই তার মানে আমরা বুঝে নেবো এটা ধনাত্মক সংখ্যা। হ্যাঁ, প্লাসে মাইনাসে অর্থাৎ মাইনাস বড়, সো মাইনাসটা ভিতরে চলে গেল আর জায়গাটা ফাঁকা হয়ে গেছে, এই জন্য আমরা প্লাস দিলাম। এখন দেখো আমাদের খুব সহজেই আমরা কি করতে হবে বুঝতে পারতেছি। 65-র মানে বাইনারি মানটা তুমি সহজে বের, আমি এটা করে দেখাই তাহলে তোমাদের আরও সহজ মনে হবে যে, তাহলে এখানে লিখি অতএব 65 এর হ্যাঁ বাইনারি মান কত, বাইনারি মান কত, ধরো আমরা দেখি 1 2 4 8 16 32 64 নিলাম, কারণ 65 এর মধ্যে হয়ে যাবে। দেখো 64 নিলাম আর 1 নিলাম, 0 0 0 0 0। সো এটা দেখো বাইনারি মান কত, 1 0 0 0 1 2 3 4 5, 5টা 0, সো 1। এখন এটা দেখো 1 2 3 4 5 6 7টা, 7টা সংখ্যা। সো 8 বিটে রেজিস্ট্রেশন করি এটারে, 8 বিট রেজিস্টারের জন্য, হ্যাঁ কত, একটা এক্সট্রা খালি শূন্য দিলে আমাদের 8 বিট হয়ে যাচ্ছে। 1 2 3 4 5 এই যে 1 2 3 4 5 6 7 8। সো এখন যেহেতু আমাদের প্লাস 65 অলরেডি 8 বিটে সাজানো হয়ে গেছে, এখন আমাদের মাইনাস 65 বের করতে হবে খালি। সো এখানে লিখি আবার, যেহেতু মাইনাস 65, সরি মাইনাস 25-এর বাইনারি মান বের করতে হবে, আমরা তো সরাসরি 25-এর মান বের করতে পারবো, কিন্তু মাইনাস তো সরাসরি বের করতে পারবো না, এর জন্য আমাদের 2 এর পরিপূরক করতে হবে। সো আমরা এখানে লিখি প্লাস 25 এর বাইনারি মান কত? ধরো এখান থেকে 1 2 4 8 16, 32-এ যাওয়া লাগবে, লাগবে না, 16 নিলাম আর হচ্ছে 8 নিলাম, কত হলো? 16 আর 8 24 আর 1 25, তাই তো? 16 আর হ্যাঁ 24 আর 1 25, ইয়েস। সো এখানে 1 1 0 0 1, সো 8 বিট রেজিস্টারের জন্য কত? একটা দুটো 1 2 3 4 5, তাহলে তিনটে অতিরিক্ত শূন্য আমি নিয়ে নিলাম। এবার 1 এর পরিপূরক, হ্যাঁ একের পরিপূরক কি উল্টায় দিলে তো একের পরিপূরক হয়ে গেল। সো 1 1 1 0 0 1 1 0। এবার 2 এর পরিপূরক গঠন করি আমি, এখানে গঠন লিখি, হ্যাঁ গঠন, ওকে। সো হলে এখানে উল্টায় যদি দিই আমি, সরি 2 এর পরিপূরক করার জন্য এখানে আমরা জাস্ট 1 যোগ করে দেবো। সো এখানে আমাদের দেখো যোগ করলে কোথায় 1 করতে 1 1 1 0 0 1 1 1, হ্যাঁ তাহলে এখানে আমাদের মাইনাস 25 এর বাইনারি মান এইটাই। সো এখন আমাদের মূল সমীকরণটা প্রথমে যেটা করছিলাম, দেখো এখন 65-র এইটা আর মাইনাস 25 এর এইটা এখন আমরা যোগ করলেই আমাদের উত্তরটা পেয়ে যাব। সো এখানে আমরা করি যে যেহেতু নিচের জায়গা নেই এখানেই করতেছি, যে অতএব দেখো 65 is equal to কত? 0 1 5টা 0 1, আর এখানে আছে মাইনাস 25 is equal to কত? 1 2 3 আর 0 0 1 1 1। এখন আমরা করে ফেলে দেখো 1 আর 1 যোগ করলে কত হয়? 2 হয়, 2 তো বসবে না। সো এই বাইনারি সংখ্যার ভিত্তি 2 দিয়ে এটাকে বিয়োগ করে ফেললাম, তাহলে 0 হয়। সেই শূন্যটা এখানে বসালাম, যেহেতু ভিত্তি দিয়ে একবার বিয়োগ করছি তার জন্য হাতে ক্যারি 1 থাকবে, সেই 1টার নিচের সংখ্যার সাথে যোগ হবে, তাহলে 1 আর 1 2 হয়। এখন উপরে দেখো কিছু নেই, তাহলে 2 হয়, 2 কি বসবে? বসবে না। আবার সেই ভিত্তি দিয়ে বিয়োগ করলে 0 হয়, আবার হাতে আমার 1 থাকে, যেহেতু ভিত্তি দিয়ে আমি এটাকে বিয়োগ করেছি, সেই এখানে আবার 1 আর 1 2 হয়, মানে 1 আর 1 2 হয়, 2 কি বসবে? বসবে না। সো আবার ভিত্তি দিয়ে বিয়োগ করলে 0 হয়, আবার হাতে আমার ক্যারি 1 থাকে, সেই 1 এই শূন্যর সাথে যোগ করলে 1 হয়ে যায়। এবার 1 বসবে, এবার 0 করতে 0, 1 করতে 1, আবার দেখো 1 আর 1 2 হয়, 2 বসবে? বসবে না, তাহলে 0, হাতে আমার 1 থাকে, সেই 1টা আবার এই 1-এর সাথে যোগ হয়ে যাবে, এখন 2, তাহলে 2 হয়ে যায়, 2 কি বসবে? বসবে না, তাহলে ভিত্তি দিয়ে বিয়োগ করলে 2 0 হয়, আর যেহেতু একবার বিয়োগ করি তার জন্য হাতে 1 থাকে, সেই 1টা সেখানে বসাই দিলাম। তাহলে দেখো সংখ্যা কয়টা, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা হয়ে যাচ্ছে। এই অতিরিক্ত একটা এটাকে বলা হয় ক্যারি বিট, এটা কাউন্ট হবে না। এখন 65 থেকে 25 বিয়োগ করলে কত হয়? এখানে এটাও দেখো তোমার সহজেই বেরোয় যাবে, 5 0 আর 40, তাই তো এটাই হয়। তো 40-এর বাইনারি মানই কিন্তু এইটা। সো আর সর্ববামে দেখো এই 0, এটা হচ্ছে সাইন বিট, অর্থাৎ এটা একটি প্লাস, অর্থাৎ ধনাত্মক সংখ্যা, অর্থাৎ এ দেখো এটাও কিন্তু ধনাত্মক সংখ্যা, এর আগে কিন্তু প্লাসই রয়েছে। সো এটা একটি ধনাত্মক সংখ্যা, অতএব নির্ণয় উত্তর এইটার হচ্ছে বিয়োগ করতে বলেছে, উত্তর হচ্ছে এটা এখানে পাতায় দিলেই হয়ে যাচ্ছে। দেখো তোমার 0 0 1 0 1 ট্রিপল 1 2 3 4 5 6 7 8। সো আশা করা যায় শিক্ষার্থী বন্ধুরা তোমরা খুব সহজেই এই উদাহরণটি বুঝেছো। আর আমার মনে হয় তোমরা যদি এই ক্লাসটা সম্পূর্ণ দেখো, অর্থাৎ এইটার আগের ক্লাসগুলো, এই দুইয়ের পরিপূরক তোমাদের কাছে এখনকার সময় মনে হবে খুব পানির মতো সহজ। সো আশা করা যায় তোমাদের কাছে আর দুইয়ের পরিপূরক নিয়ে কোনো ধরনের বাধা বিপত্তি তোমরা সম্মুখীন হবে না, আর খুব ভালো করে অ্যান্সার দিতে পারবে। সো ধন্যবাদ আজকে, পরবর্তী ক্লাসের জন্য অগ্রিম শুভেচ্ছা।